আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন ফেসবুকে স্টাইলিশ নাম অ্যাড করতে চান বা নামটারে স্টাইলিশ নামে কনভার্ট করতে চান। তো এখানে আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকে যে কোনো একটা সাধারণ নামকে স্টাইলিশ নামে কনভার্ট করবেন। তো সাধারণত হলো যে আপনারা অনেকেই বলেন যে হয় না, তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, অবশ্যই আমি আপনাদেরকে সঠিক নিয়মে একেবারে সঠিকভাবে বলে দিব, অবশ্যই পারবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা শুরু করতেছি। তো আমরা স্টাইলিশ নাম করার জন্য সর্বপ্রথম ফেসবুক লাইটে আমাদের যে অ্যাকাউন্টটা স্টাইলিশ নেম পরিবর্তন করব বা কনভার্ট করব, সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। তো আমি এখান থেকে আমি যে অ্যাকাউন্টটাতে স্টাইলিশ নেম সেট করব ওই অ্যাকাউন্টটা ফেসবুক লাইটে লগ ইন করে নিছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা যদি নামটা দেখাই, এখান থেকে ইশরাত বৈশাখী দেখা যাচ্ছে। তো আমরা এটার স্টাইলিশ নেম করে ইশরাত করে ফেলবো, ঠিক আছে? তো এখান থেকে আমরা প্রথমত হলো ফেসবুক লাইটে লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর আবারও আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন নামে যে লেখাটা আছে আমরা এটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোডিং নিয়ে এরকম আসবে, আমাদের জিমেল শো হবে আর নেম শো হবে। তো আমরা এখানে নেমের উপর ক্লিক করব। নেমের উপর ক্লিক করার পর আমাদের কাছে এরকম বক্স চলে আসবে। তো এখানে যেহেতু আমরা স্টার দিব, আমরা প্রথমত আগের নামগুলো কাটিয়ে দিব। এখান থেকে কাট করে দিয়েছি আগের নামগুলো। এখন আমরা এখানে স্টার একটা স্টাইলিশ নেম দিব। তো তার জন্য অবশ্যই আমাদের নোটপ্যাডে চলে আসতে হবে। নোটপ্যাডে যে সিম্বলগুলো আমি যেভাবে দেখাই দিব এভাবে কপি করবেন। এটা অবশ্যই কোথায় পাবেন, আমি এটার লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে? ওটা সহজ উপায়, ডেসক্রিপশনে দিলে কপি করতে পারেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা একটা ওয়েবের মাধ্যমে দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে এটা কপি করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা যেহেতু স্টার দিব, প্রথমত আমরা এখানে ব্র্যাকেট দুইটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের মধ্যখানে যে অংশটুকু আছে এটা কপি করব। দেখেন এখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যখানে যে অংশটুকু আছে এটা কপি করছি শুধু, ঠিক আছে? এখান থেকে কপি। তো আমরা নিচের দিকে আসবো, আমরা যেহেতু স্টার দিব স্টাইলিশ নামটা, এখান থেকে I click করলাম প্রথম অক্ষর, তারপর আমরা বি দিয়ে ব্র্যাকেটের মধ্যখান থেকে যেই লেখাটা কপি করছি ওটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর ইস দেওয়ার পরে আমরা দ্বিতীয় অক্ষর দিয়ে আবারও এটা পেস্ট করে দিলাম, তারপরে আর দিব, তারপরে আবারও আমরা এটা পেস্ট করে দিব, ঠিক আছে? প্রথম সিম্বলটা, তারপরে এ আবারও আমরা সিম্বলটা দিয়ে দিব, তারপরে টি আবারও আমরা সিম্বলটা দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেছে। আমরা নামের মধ্যে প্রতিটা অক্ষরের মধ্যখানে মধ্যখানে উপরের সিম্বলটা দিয়ে দিছি। দেওয়ার পর আমাদের এখানে যে দ্বিতীয় সিম্বলটা আছে এটা কপি করব। এটা কপি করার পর নামের লাস্টের দিকে দিয়ে দিব। তো দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। আমি আবারও বলতেছি, সিম্বলগুলো ডেসক্রিপশন বক্সে দিলে আপনারা কপি করতে পারবেন না, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এখান থেকে আমরা নামটা লিখে নিছি। লিখে নেওয়ার পরে এখানে আবারও ফেসবুক লাইটে আসছি। আসার পর আমরা এখানে নামটা দুইটা বক্সে পেস্ট করলাম। এখান থেকে আমি একটু কাট করতেছি, আমাদের নিচের বক্সে দুইটা অক্ষর দিতে হবে, ঠিক আছে? তো আমাদের দুইটা অক্ষর দিতে হলে আমরা এখান থেকে ওই দুইটা অক্ষর কেটে দিব, ঠিক আছে? এখানে আমরা টি পর্যন্ত কাট করতেছি।
ঠিক আছে, আমরা টি পর্যন্ত কাট করতেছি। টি পর্যন্ত কাট করার পরে টি না, আমরা এসো কাট, এটা কাট করি, এ পর্যন্ত কাট করছি। তাহলে আমাদের এর পরবর্তী অংশটুকু এখান থেকে কেটে দিতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে এতটুকু কেটে দিছি। এখন কিন্তু আমাদের নামটা এখানে এভাবে বসে গেছে, আমরা বসাই দিছি। বসানোর পর আমরা যখন এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করবো, এখন কিন্তু নামটা পরিবর্তন হবে না। তো তার জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদের প্লে স্টোর থেকে টাচ ভিপিএন নামে একটা ভিপিএন আছে, এটা ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, তারপর আমি আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এখান থেকে টস ভিপিএন লিখবেন, এখানে আসবে। আসার পর এই ভিপিএনটা আমারও ইনস্টল করতে হবে। তো এখান থেকে আপনারা ভিপিএনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করা পর্যন্ত স্কিপ করতেছি। তো আমাদের ভিপিএনটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা এখান থেকে ভিপিএনটা ওপেন করব। ঠিক আছে, তো অবশ্যই আপনাদের মোবাইল ডাটা থাকতে হবে। আমি এখানে ওয়াইফাই কানেক্ট আছে, আমি ওয়াইফাইটা ডিসকানেক্ট করতেছি একটু। তারপর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। ঠিক আছে, তারপরে এখান থেকে আমাদের কিছু অপশন আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করলে আমাদের কাছে এরকম আসবে। এখন আমাদের কাজ হলো আমরা মোবাইল ডাটাটা অফ করে এখানে ওয়াইফাইটা অফ করে মোবাইল ডাটাটা অন করে দিব। তো আমি এখান থেকে ওয়াইফাই অফ করে দিছি। তো এখানে আমাদের মোবাইল ডাটা আছে। তো সেক্ষেত্রে হলো এখন আমাদের করতে হবে, আমাদের এখানে নিয়ে আসছে, আমরা এখানে বেস সাইজের যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে জাপান যে অপশনটা আছে এটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করলে আমাদের কাছে এরকম অপশন আসবে। টস ভিপিএনটা আগে ফ্রিতে ছিল, এখন অ্যাড দেখে কিনতে হয় আমাদের। তো এখান থেকে ওই অ্যাডটা দেখতে হবে, প্রথমে ক্লিক করে অ্যাডটা দেখে নেবেন, 15 মিনিটের জন্য ভিপিএনটা ফ্রিতে পাবেন। তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করলে অ্যাডটা দেখাবে।
তোমাদের বিকাশ আছে?
ঠিক আছে, তো আমরা অ্যাডটা দেখে নিয়েছি। অ্যাড দেখার পর এখান থেকে আমাদের জাপানের ভিপিএনটা কানেক্ট করতেছি। এটা কানেক্ট হয়ে যাবে একটু সময় নিয়ে, এটা কানেক্ট হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা অ্যাডটা দেখে জাপানের ভিপিএনটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আমরা যেখানে না ফেসবুক লাইটে আবার চলে যাব, যেখান থেকে আমরা নামটা পরিবর্তন করতেছিলাম। তো আমাদের ভিপিএন কানেক্ট হয়ে গেছে। ভিপিএন কানেক্ট করার পর আমরা আবার ফেসবুক লাইটে চলে আসছি। আসার পরে আমাদের নামটা আগের মতো এখানে আসবে। থাকার পর আমরা এখানে রিভিউ চেঞ্জে এখন ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের নামটা এখানে চলে আসছে। আমরা নিচেরটাতে ক্লিক করলাম। এখানে দেখতেছেন আমাদের কাছে পাসওয়ার্ড চাইতেছে, আমরা পাসওয়ার্ড দিয়ে নিচের নামটা সেট করে দিতে পারবো। তো পাসওয়ার্ড চাইতেছে মানে হলো যে নামটা সেট হয়ে গেছে অলরেডি। আপনি পাসওয়ার্ডটা দিলে নামটা সেট হয়ে যাবে। তো আমি তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দেখাই দিচ্ছি। আমাদের ভিডিওটা একটু কাট হয়ে গেছিল, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। যদি পাসওয়ার্ডটা সঠিক হয় নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের নামটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি। তো আমরা প্রোফাইলে চলে আসছি। আসার পরে দেখেন এখানে কিন্তু নামটা পরিবর্তন হয়ে স্টাইলিশ নেম হয়ে গেছে। তো এভাবে সঠিক নিয়মে যদি কাজ করেন তাহলে অবশ্যই নামটা পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।